আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের সেই ফুলকারি টু পিস কিন্তু চলে আসছে। যারা যারা এর আগে হচ্ছে পান নাই, আজকে কিন্তু কনফার্ম করে ফেলবেন। মোটামুটি অনেকগুলো ড্রেস আসছে, দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, প্রতিটা ড্রেসই সেম হবে। দেখেন ভেতরে সব কিছু সেম, ঠিক আছে। এর আগের বারে দেখবেন খেয়াল করে ডলারগুলো সবুজ ছিল, এবারে কিন্তু সবগুলো হচ্ছে ম্যাজেন্ডা কালারের আসছে, ঠিক আছে। ম্যাজেন্ডা, তারপর জলপাই কালারের সুতা, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এর আগেরগুলো আপনারা খেয়াল করবেন, আগের ভিডিও ওগুলো হচ্ছে গ্রিন কালারের হচ্ছে সুতাটা ছিল ডলারের, আর এবারের কিন্তু সবগুলো হচ্ছে ম্যাজেন্ডা কালারের। তো এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, সুতা থেকে কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এবং এগুলো হচ্ছে প্রাইড কটনের মধ্যে, 100% কটনের মধ্যে আছে। প্রতিটা ড্রেসই কিন্তু আপনার সেম হবে। হ্যাঁ, এবারে যেগুলো আসছে একই ইয়ার ফিল্ডের, তো ওইগুলা হচ্ছে সবই সেম। আপনারা চাইলে একসাথে অনেক বান্ধবী মিলেও নিতে পারেন। এখন কিন্তু স্টক আসছে, অনেক সময় অনেকে চান কিন্তু ওই সময় আমাদের স্টক থাকে না, কারণ কি হাতের কাজের ড্রেস, একটা সুই সুতার ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। তো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। তো দেখেন এটা কিন্তু একদম লাইট ওয়েট হবে, হ্যাঁ একটুও ভারী হবে না, একদম লাইট ওয়েট হবে। আর এটার নিচে আপনাকে একটা পাতলা সেমিজ পরতে হবে, ঠিক আছে। পাতলা একটা সেমিজ বানিয়ে নেবেন, সো খুবই সুন্দর। হ্যাঁ, ইনার অ্যাটাচ করে বানাতে হবে না, আপনি জাস্ট একটা পাতলা সেমিজ পরে নেবেন। সো দেখেন ডিজাইনটা হচ্ছে এরকমভাবে উঠে এরকম উপরের দিকে কিন্তু ঝাড় হয়ে গেছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এরকম একদম হচ্ছে এরকম সুন্দর একটা ঝাড় হয়ে যাবে, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে। এবং এগুলো দেখেন নিচে পোষণে সুন্দর করে কাজ করা। এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম ডলার ছিটানো আছে। আর গলার ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে গলাতে এভাবে হচ্ছে সুই সুতার কাজ করা, দেখেন একদম যেরকম কালার দেখতে পাচ্ছেন exact same as it is পাবেন। তো এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর ডিজাইনটা, দেখেন কি সুন্দর কারুকাজ, পুরোটা সুই সুতার কাজ করা, ঠিক আছে, একদম ফিনিশিং কাজ পাবেন। আচ্ছা, এই গেল ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, ঠিক আছে। আপনি চাইলে এটা থেকে ফুল স্লিভ বানাতে পারবেন। ড্রেসগুলো না খুবই এলিগেন্ট, খুবই সুন্দর। আসলে সুই সুতার ড্রেসগুলো সবসময়ের জন্য আনকমন হয়, সবার কাজের ফিনিশিং, সবার ইয়াটা কিন্তু সেম হয় না, ঠিক আছে। এটা কিন্তু দেখেন আমাদের কাজের ফিনিশিং, ভরাটের কাজগুলো দেখেন কত সুন্দর। এবং ওড়নাটার প্রাইসই আছে এখানে ধরতে গেলে 1500 টাকা। হ্যাঁ, ওড়নাটাই আছে 1500 টাকা প্রাইস।
তারপরে হচ্ছে আপনার জামা তো আছেই, হ্যাঁ, জামায়ও দেখেন কত সুন্দর ঝাড়। ওড়নাটা হচ্ছে 1500 কি, এটার প্রাইস 2000 টাকা হয়। দেখেন কি সুন্দর। হ্যাঁ, আপনার শুধু ওড়নাটার প্রাইস যদি আমি ধরি তাহলে 2000 টাকা হয়, কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন কাজের ফিনিশিং ইয়াটা দেখেন কত সুন্দর করে হচ্ছে একদম ফিনিশিং কাজ করা, এরকম তিনটা ঝাড় থাকবে। হ্যাঁ, ওড়নাতে অল ওভার খুবই ঘন ডলার বসানো এবং পুরো ওড়নাটা হচ্ছে এরকম তিনটা ঝাড় থাকবে, সুন্দর। দেখেন এই মাঝখানেরটা ঝাড় আর এই হচ্ছে এই আঁচলের ঝাড়টা, জাস্ট অসাধারণ সুন্দর। আপনার যে কয়টা লাগবে এখন স্টকে থাকতে থাকতে ইনবক্স করে ফেলেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আছেন অবশ্যই হচ্ছে ইয়া করে ফেলবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, এবং হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজে ইনবক্সটা করে ফেলবেন। তো দেখেন খুব সুন্দর করে ডলার বসানো। হ্যাঁ, এগুলো কিন্তু প্রাইড কাপড়, প্রাইড কটন যারা চিনেন তারা তো চিনেন, আমি একটু বলে দিই। প্রাইড কটনটা কিন্তু পাতলা হবে বাট ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, এবং অনেক ভারী কাজ এগুলো। হ্যাঁ, একদম লাইট ওয়েট হবে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কাপড়ের কারণে কাজটা আপনার একদম বসে গেছে, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ফুলকারি ডিজাইনের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা হচ্ছে টু পিস জামা এবং ওড়না, ঠিক আছে, টু পিস জামা এবং ওড়না। এবং যার যে কয়টা এখন লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। কাউকে গিফট করতে চান, নিজের জন্য নিতে চান, সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখন স্টকে চলে আসছে, ঠিক আছে। সো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।